কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। দয়ার রসুল মায়ার রসুল বলেন, আস-সাওমু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ। কিয়ামতের দিন রোজা এবং কোরআন আল্লাহর বান্দার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। আজকে রোজা কথা বলে না, কিন্তু হাসরের দিন রোজাও কথা বলবে। আজকে কোরআন কথা বলে না, এটা কাগজে লেখা কিতাব, কিন্তু হাসরের দিন এই কোরআনও কি বলবে? কথা বলবে। কোরআন বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দা খতমে তারাবিতে আমাকে তেলাওয়াত করেছে, অধ্যয়ন করেছে, দারসুল কোরআন পড়েছে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, কোরআনের দাওয়াত দিয়েছে, কোরআনের সমাজ এবং রাষ্ট্র গঠন করার জন্য কাজ করেছে, কোরআনের রঙে রঙিন হয়েছে, রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেছে, খতম করেছে, কোরআন শিক্ষা দিয়েছে, সহি কোরআনুল করিম তালিমের চেষ্টা করেছে। রোজা বলবে, রব্বুল আলামিন সারাদিন সিয়াম সাধনা করেছে, পেটে ক্ষুধা ছিল খাবার খায় নাই, তৃষ্ণা ছিল পানাহার করে নাই। আল্লাহ তাআলা তখন রোজা এবং কোরআনের সুপারিশ কবুল করে আল্লাহর বান্দার জান্নাত দিয়ে দেবে। কোরআন হাসরের দিন আমাদের পক্ষে সুপারিশ করুক, এটাকে আমরা চাই। তাহলে পৃথিবীতে আমাদেরকেও কোরআনের পক্ষে থাকা দরকার আছে না নাই? মুসলিম শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক। কোরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে দলিল হবে। আপনারা ঘুমাইতেছেন না তো? মন ভালো আছে তো? নাকি আমি আশাতে কোনো বেজার হইছেন না? বক্তায় শ্রোতায় আগে মহব্বত তৈরি হতে হবে, তারপরে তো বয়ান বুঝে আসবে। তাহলে মহব্বত নিয়ে বসছেন তো? মহব্বত কার জন্য? দ্বীনের কারণে, ইমানের কারণে। এই মহব্বতের মধ্যে জাগতিক কোনো সুবিধা নিহিত। তা আল্লাহ রসুল বলছে, এইভাবে পারস্পরিক মহব্বত করে কিছু লোক যখন এক জায়গায় বসে, তখন ওই মানুষগুলোকে ক্ষমা করা, জান্নাত দেওয়া আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। ভাই, সুবহানাল্লাহর মধ্যে কি সওয়াব আসেনি? অল্প না বেশি? আচ্ছা, পরকালে জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার আসেনি? পৃথিবীতে ক্ষমতায় যাওয়ার জন্য ভোট যেরকম দরকার, পরকালে জান্নাতে যাওয়ার জন্য সওয়াব কি এরকম ভোটের মতো দরকার না আরও বেশি দরকার? পৃথিবীতে বাঁচার জন্য যেভাবে খাবার দরকার, গাড়ি চালানোর জন্য তেলের দরকার, পরকালে জান্নাতের জন্য সওয়াব কি এরকম দরকার না আরও বেশি দরকার? তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সওয়াব কোনো বাকি নেই, নগদ নগদ।
قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماوات والأرض। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। পবিত্রতা ঈমানের, সবসময় ওযু নিয়ে থাকা, পবিত্র থাকা। ওযু নিয়ে থাকতে পারলে, পবিত্র থাকতে পারলে মনটাও ভালো থাকে সবসময়। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, আল্লাহর জবান আলহামদুলিল্লাহ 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 জিকিরটা করবে, এটার সওয়াব এত বেশি, আল্লাহ হাসরের দিন তার জন্য মিজানকে পরিপূর্ণ করে দেবে। যত শব্দ দ্বারা আল্লাহর প্রশংসা করা যায়, আলহামদুলিল্লাহর মতো দামি শব্দ আর একটাও নাই, একটাও নাই। হামদ শব্দটা আল্লাহর জন্য খাস। এই শব্দটা আল্লাহ রব্বুল আলামিনের এত প্রিয়, দয়াময় রব্বুল আলামিন কোরআন শুরু করলেন এই শব্দ দিয়া। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমাদের আব্বা আদম আলাইহিস সালাম বানাইছে কি দিয়া? রাখছে নিয়ে জান্নাতে, জান্নাতের মধ্যে রুহ দিছে। রুহ ভিতরে যাওয়ার পর তিনি জীবিত হয়েছে, জীবিত হইয়াই একটা হাসি দিছে, হাসি দিয়েই প্রথম শব্দটা বলেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, জান্নাতের মধ্যে ফেরেশতারা আসেনি? আদম তো ফেরেশতাদের সামনেই জীবিত হইল। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের পরামর্শ চেয়েছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই কথা বলে যখন আল্লাহ পরামর্শ চেয়েছেন, ফেরেশতারা বলেছিল আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এমন আদম কেন বানাবেন যে আদম মারামারি করবে, ফিতনা করবে, ফাসাদ করবে, ঝগড়া করবে, কাটাকাটি করবে ইত্যাদি ইত্যাদি। আপনি যদি চান, আল্লাহকে বলতেছে ফেরেশতারা, আপনি যদি চান যে পৃথিবীতে আপনার তসবিহ গুণগান করা হোক, তো আমরা ফেরেশতারাই তো করতেছি। আচ্ছা, ফেরেশতারা আল্লাহর গুণগান মানুষের থেকে কম করে না বেশি করে? ফেরেশতাদের টয়লেট বাথরুম আসেনি, বিয়ে শাদী আসেনি, ঘর সংসার আসেনি, ডায়াবেটিস আসেনি। আপনাদের আশিরপাড়া বাজারে জিবরাইল ফেরেশতার কোনো রড সিমেন্টের দোকান আসেনি।
কিচ্ছু নেই। তাহলে ফেরেশতারা 24 ঘন্টা তসবিহ পড়ে কার, জিকির করে কার, গুণগান করে কার? ফেরেশতারা বলতেছে আমরা তো করতেছি, আবার এই আদম বানানোর দরকার কি? এখন ফেরেশতারা দেখল আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সামনেই জীবিত হলেন, রূহ পেলেন, আর এমন একটা শব্দ দিয়া আল্লাহ পাকের প্রশংসা আদায় করলেন। ফেরেশতারা আশ্চর্য হয়ে বলল, হায় হায়, এই এলেম পাইল কেমনে? মাত্র জীবিত হলো, কিন্তু এই শব্দ দিয়ে যে আল্লাহর প্রশংসা আদায় করা যায় আদম জানলো কেমনে? আল্লাহ তাআলা আদমকে ফেরেশতাদের উপরও মর্যাদা বাড়াইয়া দিলে। তাইলে আলহামদুলিল্লাহ শব্দটা ওজনদারি শব্দ, মর্যাদাবান শব্দ। এরপরে হাদিসে বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর সাথে আরেকটা বাক্য সুবহানাল্লাহ। এই বাক্যগুলো কি কঠিন না সহজ? বলেন তো সুবহানাল্লাহ, আবার বললেন আলহামদুলিল্লাহ। উম্মতের দরদি রসুল, আমাদের দয়ার নবী, মায়ার নবী, মদিনা মুনাওয়ারায় যিনি শোয়া, তিনি বলতেছেন আমার উম্মত যে এই দুইটা তসবিহ পড়বে, এই দুইটা জিকির করবে, আল্লাহ আমার সেই উম্মতের জন্য আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত এই খালি জায়গাটা নেক আমলে পুরা করে দেবে, সওয়াব দিয়ে পুরা করে দেবে। যে রসুলের কথা সত্য নিও, যারা চুপ করে আছে তাদের ধারণা কি? রসুলের কথা কি অসত্য হওয়ার সম্ভাবনা আসেনি? তাইলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দ্বারা যে সওয়াব দিয়া এই খালি জায়গাটা আসমান জমিন পর্যন্ত ভরে যাবে, এটা বিশ্বাস করেননি? তাইলে গলার ভলিউম ফুল দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই তো বোঝা গেল আশির বাড়ের স্টাইল আসতেছে, সব মুজাহিদ মার্কা মুসলমান তো। ভাই, সামনে যদি বোট মোট হয়, বোটের স্লোগানের থেকে সুবহানাল্লাহর আওয়াজ আজকে যেন কি হয়, আল্লাহ গলা দিছে আল্লাহ জিকির করার জন্য। কিন্তু আমাদের দেশে মানুষ যখন ঝগড়া লাগে তখন গলার ভলিউম কি হাই থাকে না লো থাকে? কুড়েলের কাম গলা দিয়া করে। দেখেন না এখন শুরু হয়েছে না কথার যুদ্ধ, বিভিন্ন কারণে এখন কথার যুদ্ধ চলতেছে। কেউ এখন হাই হাই করতেছে বোয়াল মাছ হারাইয়া, কেউ আবার চিন্তা করতেছে বোয়াল মাছ আমার জালে আস্তে আস্তে উঠে যেতেছে, যদি ধরতে না পারি। টেনশন সবারই আছে না নাই? খালি বোয়াল লইয়া। আর কেউ কইতেছে আল্লাহ কিসমতে দিলে বোয়াল ফামো, না পাইলে না ফামো, কোনো টেনশনের দরকার, খালি আল্লাহ দিনে দাওয়াত দাও, আল্লাহ দিনের পথে ডাকো। কিন্তু যাদের ফেটে গন্ডগোল, হাতে ডায়রিয়াও আছে।
তাহলে গলার ভলিউম ফুল দিয়া মুজাহিদের মতো আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের রোজা যেন আমাদের জন্য সুপারিশ করে, আমার রোজা আমার জন্য, আপনার রোজা আপনার জন্য, যেন আল্লাহ সুপারিশ করে আল্লাহর দরবারে, এমন রোজা যেন আমরা রাখতে পারি। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ করোনার মধ্যে বাঁচিয়ে রেখেছ, টর্নেডো, সাইক্লোন, বন্যা, মহামারী, ভূমিকম্পের মধ্যে বাঁচিয়ে রেখেছ, এই মাহফিলে আসার যখন তৌফিক দিয়েছ আল্লাহ, সামনে রমজান, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দাও। তাহলে কোরআনটা নাজিল হয়েছে কোন মাসে? নাজিল রমজান মাসে।